পূবেতে বন্দনা করি পূবের ভানুস্বর, এদিকে উদয়রে ভানু চৌদিকে পসর। তারপরে বন্দনা করি গাজী দয়াবান, উদ্দেশ্য জানায় সালাম হিন্দু মুসলমান। এমন মনোমুগ্ধকর বন্দনা দিয়ে শুরু হয় গাজীর গান।
মনে বড় আশা ও ফকির হব রে, তোরে গৃহে রব।
বাংলাদেশের সংস্কৃতিতে গাজীর গানের আছে আলাদা কদর। এর বৈচিত্র্যময় উপস্থাপনা আর কথক নাট্যরূপে আছে মানুষকে মোহিত করার মন্ত্র। গাজীর গান মূলত গাজী পীরের বন্দনা। দিদার বাদশা, এরিং বাদশা, গুলে বাকাওয়ালি, সোনাফার বাদশা ও সুফিয়ানি পালাগুলো গাওয়া হয় গাজীর গানের আসরে। সারা রাত ধরে চলে এই আসর।
ওগো আমার দয়া, ওগো আমার দীনবন্ধু বাড়িতলা মুর্শিদ, মুর্শিদ নাম নেওয়া কি অপরাধ?
গাজীর গানে নারী পুরুষের প্রণয়, প্রেম, বিরহসহ নানা ধরনের সমসাময়িক বিষয় নিয়ে গীত পরিবেশন করা হয়।
আমি তোমার নাম। হে আমার মালিক, তুমি এই পৃথিবীতে আমাকে এমন এক গাজী, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আমার ইচ্ছায় নয়, আমি আমার মনে বাদশাহ শাহ সেকেন্দারের আদেশে আজ আমি তোমাকে হত্যা করছি। তুমি আমাকে ক্ষমা করে দিও। জয় মা তারা, জয় মা তারা।
গাজীর গানকে কেন্দ্র করে একপাশে বসেছে মেলা। মেলায় হরেক রকমের জিনিস পাওয়া যায়, রয়েছে লোভনীয় সব খাবারের দোকানও।
সে 100 টাকা দিয়েছে। মহান আল্লাহ
এদেশের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে গাজীর গানের আসর একসময় গ্রামগঞ্জে নিয়মিতই বসত, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে গাজীর গান শোনা যায় কালে ভদ্রে।
ভালো রাখে, সুস্থ রাখে। এ পাশ থেকে আমার আর এক দাদি গাজীকে কিছু টাকা দিয়েছে।